গুড মর্নিং বন্ধুরা, কোন চারটে টিম কোয়ালিফাই করতে যাচ্ছে IPL 2025-এ? IPL 2025 already চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে, একেবারে শেষের পথে বন্ধুরা IPL. আর এই ভিডিওতে আলোচনা করব কোন চারটে টিম কোয়ালিফাই করতে পারে আর কারা অলরেডি বাদের খাতায় নাম লিখিয়ে রেখেছে। বন্ধুরা, IPL ইতিহাসে এই প্রথম আমরা দেখছি যে পয়েন্ট টেবিলে যে কটা টিম টপে ছিল তারাই ভালো ক্রিকেট খেলে টপে আছে, আর যে কটা টিম বাজে ক্রিকেট খেলছিল তারা সত্যি তারা উপরেই উঠতে পারেনি। তার মধ্যে আজকে সবথেকে আলোচনা করি যে টপ তিনটে টিম গুজরাট টাইটান্স, দিল্লি ক্যাপিটাল আর RCB, এই তিনটে টিম কিন্তু তারা অলরেডি 12-12 পয়েন্ট তাদের হয়ে আছে। RCB র হাতে এখনও পর্যন্ত 5টা ম্যাচ বাকি আছে, আর দিল্লি আর গুজরাটের কাছে 6টা 6টা ম্যাচ বাকি আছে। তারা অলরেডি বন্ধুরা তারা পারফরমেন্স দেখাচ্ছে, এই তিনটে টিম টপে থাকবেই, এদেরকে কেউ হাঁটাতে পারবে না। 4 নম্বর পজিশনে যে জায়গাটা নিয়ে কাড়াকাড়ি মারামারি হবে, সেই 4 নম্বর পজিশনের জায়গা নিয়ে তিনটে টিমের মধ্যে লড়াই হবে, সেটা হলো মুম্বাই, পাঞ্জাব এবং লখনৌ সুপার জায়ান্টস। দেখো বন্ধুরা, মুম্বাই প্রথম 5টা ম্যাচের মধ্যে 4টে ম্যাচ হেরেছিল, সেই মুম্বাই লাস্ট 4টে ম্যাচ অসাধারণ পরপর টানা জিতে ডমিনেন্ট পারফরমেন্স করে বর্তমান তারা 4 নম্বর পজিশনে আছে 10 পয়েন্টের সাথে। 9টা ম্যাচে তারা 5টা ম্যাচ জিতে ফেলেছে, আর তাদের হাতে এখনও 5টা ম্যাচ বাকি আছে। আর এই 5টা ম্যাচের মধ্যে যদি তারা মিনিমাম 3টে জিততে পারে তাহলে তাদের 16 পয়েন্ট হয়ে যাবে, প্লাস পয়েন্ট তো আছেই বন্ধুরা। সুতরাং মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু কমে ছাড়বে না। ওদিকে পাঞ্জাবের হাতেও 6টা ম্যাচ বাকি আছে, পাঞ্জাবেরও 10 পয়েন্ট, লখনৌর হাতেও 10 পয়েন্ট। সুতরাং 5টা ম্যাচ 6টা 6টা ম্যাচের মধ্যে মিনিমাম 4টে 4টে করে ম্যাচ কিন্তু জিততেই হবে লখনৌর, পাঞ্জাবের, আর ওদিকে মুম্বাই তো আছেই। সুতরাং 4 নম্বর পজিশনটা নিয়ে কিন্তু কাড়াকাড়ি মারামারি হবেই বন্ধুরা। আর যে কটা টিম বাদের খাতায় অলরেডি নাম লিখিয়ে ফেলেছে সেটা হলো আমি বলবো 10 নম্বরে থাকা আমাদের চেন্নাই টিম, মাত্র 2টো ম্যাচ জিতেছে, 6টা হেরেছে। লাস্ট আর টানা 6টা ম্যাচ যদি জিতেও যায় তারপরেও আর জিতবে না, এত বাজে পারফরমেন্স জেতার কোনো আশাই নেই। 9 নম্বরে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদ, তারাও বাজে খেলছে, তাদেরও বন্ধুরা সেম পয়েন্ট, আর 6টা ম্যাচ বাকি আছে, 6টায় 6টা যদি জিততে পারে তাহলে তাদের কোনো আশা থাকবে, কিন্তু আমার মনে হয় পারবে না। 8 নম্বরে থাকা রাজস্থান রয়্যাল সব থেকে বাজে পারফরমেন্স করেছে এই IPL-এর 9টা ম্যাচে 7টা তারা হেরেছে, অলরেডি তারা 7টা ম্যাচ হেরে গিয়েছে। বাদ বাকি যদি তারা 5টা ম্যাচ জিতেও যায় তারপরেও তাদের মাইনাস মনে হয় কাটবে না। আর সব থেকে আমাকে হতাশ করেছে কলকাতা নাইট রাইডার্স, তার কারণ তারা 7 নম্বর পজিশনে আছে, 8টা ম্যাচ খেলেছে, 3টে জিতেছে, 5টা তারা হেরেছে। বাদ বাকি যদি 6টা ম্যাচ তারা জিতেও যায় তাহলে একটা চান্স থাকতে পারে, কিন্তু কলকাতার টিম যা বাজে পারফরমেন্স করছে কোনোভাবেই আশা আমি করছি না। সুতরাং কলকাতা, রাজস্থান, হায়দ্রাবাদ, চেন্নাই এই 4টে টিম কিন্তু অলরেডি বাদের খাতায় নাম লিখে রেখেছে। অফিসিয়ালিভাবে তারা বাদ পড়েনি, এখনও চান্স আছে, কিন্তু আমার মনে হচ্ছে তারা আর পারবে না, কারণ নিচে থেকে কন্টিনিউ ম্যাচ জিতে তারা আর উপরে উঠতে পারবে না। টপ 3টে টিম গুজরাট, দিল্লি, RCB টপেই থাকবে, আমার মন বলছে যে টপেই তারা থাকবে, তার কারণ এদের কাছে সবথেকে বেশি চান্স আছে। আর সবথেকে ইন্টারেস্টিং যে যা পজিশানটা নিয়ে সেটা হলো বন্ধুরা চতুর্থ নম্বর কে কোয়ালিফাই করবে সেই জায়গাটা নিয়ে মারামারি হবে 3টে টিমের, মুম্বাই, পাঞ্জাব এবং দিল্লি। ইন্টারেস্টিং কিন্তু হতে যাচ্ছে আগামী দিনের খেলাগুলো।
আমার মতে বন্ধুরা পাঞ্জাবি কোয়ালিফাই করবে, মুম্বাই কোয়ালিফাই করতে পারবে না আমার মনে হচ্ছে। কিন্তু মুম্বাইকে হালকাভাবে দেখলে হবে না, কারণ মুম্বাইয়ের ইতিহাস আছে ভাই টানা ম্যাচ জিতে কোয়ালিফাই করে চ্যাম্পিয়ন হওয়ার। সুতরাং লখনৌ পারবে না, লখনৌ যে পারফরমেন্স দেখাচ্ছে লখনৌ টিমও আমার মতে বন্ধুরা পারবে না। 9টা ম্যাচ খেলেছে, 4টে হেরেছে, 5টা জিতেছে, 10 পয়েন্ট তাদের হাতে। অলরেডি 5টা ম্যাচের মধ্যে তাদের কন্টিনিউ 4টে ম্যাচ মিনিমাম জিততে হবে, যেটা লখনৌর জন্য কিন্তু নেক্সট ইম্পসিবল। পাঞ্জাবের জন্য একটু ইজি, মুম্বাইয়ের জন্য কিন্তু কঠিন। তার কারণ মুম্বাই লাস্ট 5টা ম্যাচের মধ্যে 4টে তো জিততেই হবে মিনিমাম। সুতরাং দেখা যাক বন্ধুরা টপ 4-এ কোন কোন টিম মানে কোয়ালিফাই করে, মানে 4 নম্বর পজিশনে কোন টিম কোয়ালিফাই করে। আমার মতে বন্ধুরা 4 নম্বর টিম হিসেবে কোয়ালিফাই করতে যাচ্ছে পাঞ্জাব। তাহলে গুজরাট, দিল্লি, RCB আর পাঞ্জাব এই 4টে টিম কোয়ালিফাই করতে যাচ্ছে এবারের IPL-এ। তোমাদের মতে কোন 4টে টিম কোয়ালিফাই করতে পারে? মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাও।